শহরের ব্যস্ত রাস্তার কোলাহলে একটা ছোট্ট ক্যাফের কোণে এক মেয়ে চুপচাপ বসে আছে। তার পোশাক সাধারণ, একটা ফিকে নীল শাড়ি, চুলে একটা ছোট খোঁপা আর চোখে একটা জলজলে আশা। কিন্তু তার সামনে বসা ছেলেটা আরিফ তার দিকে তাকাচ্ছে হস্থির চোখে। দেখো রিয়া, আমি আর পারছি না। তুমি গরিব, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। আমার পরিবার এটা মানবে না। আমি উঠছি। রিয়ার হাতে ধরা কফির মগটা থমকে গেল। তার চোখে বিস্ময়, কিন্তু মুখে কোনো কথা নেই। সে শুধু তাকিয়ে রইল। ক্যাফের লোকজন কৌতূহলী চোখে দেখছে, কেউ ফিসফিস করছে, কিন্তু কেউ কিছু বলল না। কেউ ভাবতেই পারেনি এই মেয়ে যাকে আজ ছোট করে ত্যাগ করা হচ্ছে, একদিন কোটি টাকার মালিক হয়ে ফিরবে আর সমাজকে শিখিয়ে দেবে মানুষের মূল্য টাকায় নয়, চরিত্রে। শহরটা ছিল ঢাকা, যেখানে রাস্তার হর্ন আর মানুষের ভিড় একটা অদ্ভুত সুর তৈরি করে। ক্যাফেটা ছিল পার্ক স্ট্রিটের কাছে, একটা ছোট্ট জায়গা যেখানে কলেজের ছেলেমেয়েরা আড্ডা দেয় আর ব্যস্ত মানুষ কফির কাপে একটু শান্তি খোঁজে। রিয়া, বয়স তখন তেইশ, ছিল একটা মেয়ে যার হাসিতে যেন সূর্যের আলো। তার পোশাক সাধারণ, একটা পুরনো শাড়ি, কিন্তু চোখে স্বপ্নের জ্বালা। আরিফ, তার প্রেমিক, ছিল একটা বড় পরিবারের ছেলে, ফ্যাশনেবল শার্ট, হাতে দামি ঘড়ি আর মুখে অহংকার। সে রিয়ার দিকে তাকিয়ে বলল, দেখো রিয়া, তুমি ভালো মেয়ে, কিন্তু তুমি আমার লেভেলের না। আমি একটা বড় ব্যবসা করব, আমার বাবা চান আমি একটা নামি মেয়েকে বিয়ে করি। তোমার এই এই ছোট জীবন, এটা আমার জন্য না। রিয়ার হাত কেঁপে উঠল, কিন্তু সে শান্ত গলায় বলল, আরিফ, আমি তোমাকে ভালোবাসি, টাকা আমার কাছে কিছু না। তুমি কি সত্যি এটা মনে করো? ভালোবাসা ওটা সিনেমায় ভালো লাগে, বাস্তবে টাকা লাগে রিয়া। তুমি আমাকে কি দেবে? তোমার এই ছেঁড়া শাড়ি আর কলেজের বই? আমি চললাম। সে টেবিলে কফির দাম রেখে উঠে গেল। ক্যাফের ওয়েটার তাকিয়ে আছে। পাশের টেবিলের মেয়ে দুটো ফিসফিস করে বলল, দেখো না বেচারি মেয়েটা, ছেলেটা কি অহংকারী। কিন্তু কেউ এগিয়ে এলো না। রিয়া চুপচাপ বসে রইল। তার চোখে জল জমল, কিন্তু সে মুছল না। সে শুধু ফিসফিস করল, হুম, আমি হারব না আরিফ, সময় দেখাবে। সে ব্যাগটা কাঁধে তুলে ক্যাফে থেকে বেরিয়ে গেল। তার পায়ের শব্দ মিশে গেল শহরের কোলাহলে।
রিয়ার জীবন ছিল একটা সংগ্রামের গল্প, যেন একটা পুরনো বইয়ের পাতা যা ধুলোয় ঢাকা পড়েছে। তার বয়স যখন দশ, তখন তার বাবা মা গাড়ি দুর্ঘটনায় মারা যান। একটা ছোট্ট গ্রামে, যেখানে ধানের ক্ষেত আর নদীর ধারে তার ছোট্ট ঘর ছিল, সেখানে সে একা হয়ে গেল। তার দিদি মালতী তাকে বড় করল। রিয়া, তুই পড়বি, আমাদের বাবা মা চাইতো তুই বড় হোস, মালতী বলতো, তার হাতে সেলাইয়ের কাজ। রিয়া ছিল মেধাবী। স্কুলে সবাই বলতো এ মেয়ে একদিন নাম করবে, কিন্তু টাকা সেটা ছিল না। মালতী রাত জেগে সেলাইয়ের কাজ করত আর রিয়া দিনে পড়ত, রাতে পড়াত। দিদি, আমি চাকরি করব, তুই কেন এত কষ্ট করিস? রিয়া কাঁদত, মালতী হাসত। তুই পড় রিয়া, তোর স্বপ্ন আমার কষ্ট মুছে দেবে। রিয়া স্কলারশিপ পেল, ঢাকা কলেজে ভর্তি হল। সে পড়ত আর পাশাপাশি ছোট ছোট কাজ করত, টিউশন, লাইব্রেরিতে পার্ট টাইম চাকরি। তার শাড়ি ছিল পুরনো, কিন্তু তার স্বপ্ন ছিল উজ্জ্বল। আমি একদিন নিজের পায়ে দাঁড়াবো দিদি, আমি দেখাবো গরিব মানে দুর্বল নয়, সে বলতো। কলেজে আরিফের সঙ্গে তার দেখা। আরিফ তাকে ভালোবাসত, তার হাসি দেখে মুগ্ধ হতো। রিয়া, তুমি অন্যরকম, তোমার চোখে একটা আগুন আছে, আরিফ বলতো। রিয়া হাসত। আরিফ, আমার কাছে শুধু আমার স্বপ্ন আছে, তুমি কি আমার পাশে থাকবে? আরিফ বলতো, সব সময়। কিন্তু সময় বদলাল। আরিফের পরিবার তাকে চাপ দিল, গরিব মেয়ে, ওর সঙ্গে বিয়ে, তুই কি পাগল? আরিফ দোটানায় পড়ল, তার অহংকার জিতল। সেই ক্যাফের দিনে সে রিয়াকে ত্যাগ করল। রিয়ার হৃদয় ভাঙল, কিন্তু সে থামল না। সে পড়ল, কাজ করল আর একটা ছোট্ট স্টার্ট আপ শুরু করল, একটা শিক্ষা প্ল্যাটফর্ম যা গরিব ছাত্রদের জন্য বিনামূল্যে পড়াশোনার সুযোগ দেয়। আমি আমার মতো অনেক রিয়ার জীবন বদলাব, সে বলতো। তার পরিশ্রম ফল দিল। তার স্টার্ট আপ বড় হল, বিনিয়োগ এলো, আর পাঁচ বছরে সে কোটি টাকার মালিক হল। তার নাম ছড়িয়ে পড়ল, রিয়া চৌধুরী, একজন উদ্যোক্তা যে গরিবদের জন্য কাজ করে। কিন্তু সে কখনো ভোলেনি সেই ক্যাফের দিন, আরিফের কথা, তুমি গরিব, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না। ফ্ল্যাশব্যাক শেষ হল। রিয়া তার অফিসে বসে আছে, একটা দামি শাড়ি গায়ে, কিন্তু চোখে সেই একই আগুন। বছর পাঁচেক কেটে গেল। আরিফের জীবন বদলে গেছে। তার ব্যবসার স্বপ্ন ধসে পড়েছে, তার বাবার কোম্পানি দেউলিয়া, ঋণের চাপে সে ফ্ল্যাট হারিয়েছে। যারা তার পিঠ চাপড়াত তারা এখন ফোন ধরে না। আরিফ, সময় খারাপ, কি করব? তার বন্ধু রাহুল বলল ফোন কেটে দিয়ে। আরিফের মুখ ফ্যাকাশে, তার হাতে একটা পুরনো ব্যাগ, পকেটে কয়েকটা টাকা। সে রাস্তায় ঘুরছে একটা চাকরির খোঁজে। হঠাৎ একটা বড় বিল্ডিংয়ের সামনে সে থমকে গেল। একটা বিশাল সাইনবোর্ড, রিয়া এডুকেশন ফাউন্ডেশন।
তার মাথা ঘুরে গেল। রিয়া? আমার রিয়া? সে ফিসফিস করল। সে অফিসে ঢুকল, রিসেপশনে বলল, আমি রিয়া ম্যাডামের সঙ্গে দেখা করতে চাই, আমি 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 তার পুরনো বন্ধু। রিসেপশনিস্ট তাকালো। আপনার নাম? আরিফ বলল, আরিফ খান। কিছুক্ষণ পর সে একটা বড় কনফারেন্স রুমে ঢুকল। সেখানে একটা টেবিলের মাথায় বসে আছে রিয়া, একটা সিল্কের শাড়ি, চোখে আত্মবিশ্বাস, হাতে একটা ফাইল। আরিফের পা কেঁপে গেল। রিয়া, তুমি তুমি এখানে? এটা তোমার কোম্পানি? রিয়া হাসল, সেই পুরনো হাসি। হ্যাঁ আরিফ, আমার স্বপ্নের ফল। বসো, কি খবর? আরিফের মুখ লাল। সে মাথা নিচু করে বলল, হুম, আমি শেষ, আমার ব্যবসা গেছে, ঋণে ডুবছি, আমি চাকরি খুঁজছি। রিয়া তাকিয়ে রইল, তার চোখে কোনো রাগ নেই, শুধু একটা শান্তি। আরিফ, আমি তোমাকে সাহায্য করব। আমার কোম্পানিতে একটা পোস্ট আছে, তুমি কাজ করতে পারবে। হ্যাঁ, আরিফের চোখে জল এলো। রিয়া, তুমি এত বড় হয়ে গেছ, আমি তো ভেবেছিলাম। সে থেমে গেল। রিয়া বলল, তুমি ভেবেছিলে আমি গরিব, আমার কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু আমি হারিনি, আমি লড়েছি।
সেদিন রাতে আরিফকে রিয়া তার অফিসে ডাকল। দরজা বন্ধ, শুধু দুজন। আরিফ মাথা নিচু করে বলল, রিয়া, আমি ভুল করেছি। আমি তোমাকে ছোট করেছিলাম, ত্যাগ করেছিলাম। তুমি গরিব বলে আমি তোমাকে ছেড়েছি, কিন্তু তুমি আজ আমার চেয়ে অনেক বেশি শক্তিশালী। ক্ষমা করো আমাকে। তার গলা কেঁপে গেল, চোখে জল। রিয়া হাসল, তার কণ্ঠে কোনো তিক্ততা নেই। আরিফ, জীবন সবসময় ন্যায় করে। আমি ক্ষমা করেছি, কিন্তু শিক্ষা নিও, মানুষের মূল্য টাকায় নয়, চরিত্রে, পরিশ্রমে। তুমি আমাকে ত্যাগ করেছিলে, কিন্তু আমি নিজেকে ত্যাগ করিনি। আমি লড়েছি, জিতেছি। সে একটা ফাইল এগিয়ে দিল। এটা তোমার জব অফার, কাজ শুরু করো, নিজেকে প্রমাণ করো। আরিফ কাঁদতে কাঁদতে বলল, রিয়া, তুমি এত বড় হৃদয়ের কি করে হলে? রিয়া হাসল, আমার দিদি আমাকে শিখিয়েছে, ভালোবাসা আর পরিশ্রম কখনো হারে না। শহরের লোকজন শুনল রিয়ার গল্প। ক্যাফের ওয়েটার, যে সেদিন তাচিয়েছিল, বলল, দেখো ওই মেয়েটা কি করল।
পাশের টেবিলের মেয়ে দুটো ফেসবুকে পোস্ট করল, একটা মেয়ের জয়ের গল্প। আরিফ কাজ শুরু করল, তার অহংকার ভাঙল। সে রিয়ার কাছে শিখল সম্মান দিতে হয় মানুষের চরিত্রকে। সমাজ শিখল মানুষের মূল্য টাকা বা অবস্থান দিয়ে নয়, চরিত্র আর পরিশ্রম দিয়ে মাপা হয়। একটা শান্ত সন্ধে রিয়া তার অফিসের ছাদে দাঁড়িয়ে আছে। শহরের আলো জ্বলছে, তার চোখে সেই পুরনো আগুন। সে ফিসফিস করল, দিদি, আমি জিতেছি। আর শহরের বাতাসে ছড়িয়ে পড়ল একটা বার্তা, যে সময় তুমি কাউকে ছোট করে দেখো, মনে রেখো, সময় ঘুরে গেলে সেই মানুষই হতে পারে তোমার জীবনের আসল বিজয়ী।